বাংলা সিরিয়ালে Pratik Sen এর অবদান জুড়ি মেলা ভার। তার প্রতিটি ধারাবাহিক বাংলায় হিট। মোহর, খোকাবাবু, তাছাড়া এক্কা দোক্কা, বর্তমানে উড়ান ধারাবাহিকে নায়ক হিসেবে তার জনপ্রিয়তা দ্বিগুণ বেড়ে গিয়েছে। নিজের অসামান্য অভিনয় দক্ষতা দিয়েই ছোট পর্দায় পাকাপাকি জায়গা দখল করেছেন অভিনেতা Pratik Sen. বর্তমানে উড়ান ধারাবাহিকে তাকে দেখা যাচ্ছে স্টার জলসার পর্দায়। তবে আপাতত বাংলা সিরিয়াল থেকে কয়েকদিন ছুটি নিয়েছে, কারণ Pratik Sen বর্তমানে মুম্বাইতে রয়েছে। ওয়েব সিরিজের একটা কাজে গিয়েছে সেখানে। আর সেখান থেকে এলো সুখবর, অভিনেত্রী সোনামণি সাহাকে নাকি এবছর জানুয়ারি মাসেই বিয়ে করবে। আপাতত টেলিপাড়ায় এটাই হট টপিক। আর এই খবরটি Pratik Sen নিজেই নিশ্চিত করেছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।